আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং কি আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। তো আজ হচ্ছে গিয়ে আমার ছোট ভাইয়ের গায়ে হলুদ। তো আমার ছোট ভাই কুয়েতে থাকে, কুয়েত থেকে আসছে, মাত্র 7 দিন হয়েছে। এর মধ্যে ওর বিয়ের ডেট পড়ে গিয়েছে। কোনো রকম প্ল্যান প্রোগ্রাম ছাড়াই আসছি কুয়েত থেকে। তো ওই যে বলে না, জন্ম, মৃত্যু, বিয়ে, ওই তিনটে আল্লাহর হাতে। সেরকম ভাগ্য হয়তো ছিল, আর ওর ভাগ্য ছিল যে এখনই বিয়ে হবে, তো সেজন্যে ওর এখনই বিয়ে হয়েছে, এই আর কি। তো আমরা সবাই এখন যাচ্ছি কনের বাড়িতে গায়ে হলুদ দেওয়ার জন্য। আমাদের বাড়িতে কোনো রকম কোনো বিয়ে এমনকি গায়ে হলুদের অনুষ্ঠান কোনো কিছুই হচ্ছে না। তো যেহেতু আমাদের বাড়িতে কোনো কিছু হচ্ছে না, আর কনের বাড়ি আমাদের বাড়ি থেকে মাত্র 2 মিনিটের পথ, তো আমরা সবাই হেঁটে চলে গিয়েছি। আমার মামাতো, খালাতো ভাই বোন, এমনকি খালাতো ভাইয়ের বউরা সবাই আমরা হচ্ছে গিয়ে হেঁটে হেঁটে চলে গিয়েছি কনের বাড়িতে গায়ে হলুদ দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে গিয়ে আমার ভাই একটা বাইকে আর অন্য আরেকটা বাইক দিয়ে ভিডিও করছে, তো আমিও সাথে একটু ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো এই তো সবাই মিলে হাসি আনন্দ করতে করতে চলে আসলাম বিয়ে বাড়িতে। তো যেহেতু আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে না, এখানে অনুষ্ঠান হচ্ছে, তো এখানে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম রাতের বেলায়। তো আপনারা হয়তো শর্ট ভিডিওতে দেখেছেন কনে এমনকি বরের গায়ে হলুদের অনুষ্ঠান শর্ট ভিডিও আকারে আমি কিছু দিয়েছি। আর ভিডিওগুলো দিতে দিতে আমার অনেক বেশি দেরি হয়ে গিয়েছে। তো বাচ্চাদের যেহেতু পরীক্ষা ছিল, তারপরে বেড়াতে গিয়েছি, সব মিলিয়ে ভিডিওগুলো দিতে আমার একটু দেরি হয়ে গিয়েছে। তো এই তো চলে আসছি আমরা সবাই। তো এখন আমরা সবাই মিলে হচ্ছে গিয়ে চলে আসছি। এই তো আমার ভাই সবাইকে সালাম দিচ্ছে। এখন আমরা চলে আসছি হচ্ছে গিয়ে গায়ে হলুদের প্রোগ্রামে। তো এই তো এখানে এসে প্রথমে সবার সাথে কথা বলতেছি। আমার ছোট ভাইও হচ্ছে গিয়ে ওর শ্বশুরবাড়ির সবার সাথে কথা বলতেছে, যারা যারা এখানে ছিল, তো সবার সাথে কথা বলতেছি। আর গ্রামের বিয়ে দেখেন কত মজা, একদম বাড়ির আশেপাশে সবাই চলে আসে গায়ে হলুদ দেখার জন্য। তো এই তো এখানে জারা বেবি আর হচ্ছে গিয়ে আরিশা বেবি, তানা বেবি, ওরা সবাই দুষ্টামি করতেছে আরিশা বেবিকে নিয়ে। ওরা এখন তিনজন বান্ধবী হয়ে গেছে, আর তিনজন বান্ধবী গায়ে হলুদে একসাথে ছিল। ওরা নাচ করেছে, তারপরে অনেক বেশি দুষ্টামি করেছে সবাই মিলে। আসার পর হচ্ছে গিয়ে চলে আসলাম বাসায়। তো বাসায় এসে নতুন বউ এমনকি আন্টির সাথে দেখা করে আসছি। আর এখানে আন্টি আমাদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করেছে, তো সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়ার পরে চলে আসলাম স্টেজে। স্টেজে এসে এই তো আমার মামাতো বোনরা কিছু ছবি তুলবে, ওদেরকে কিছু ছবি তুলে দিচ্ছি, ভিডিও করে দিচ্ছি, এ আর কি। তো এই তো চলে আসছে আমাদের নতুন বউ আর নতুন বর। আমার ছোট ভাই এমনকি ছোট ভাইয়ের বউর জন্য সবাই দোয়া করবেন। আর ওদের জুটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এখন হচ্ছে কি গায়ে হলুদের প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। তো এখন সবাই হচ্ছে গিয়ে গায়ে হলুদের জন্য এই তো গায়ে হলুদের টেবিলটাও সাজিয়ে নিচ্ছে। গায়ে হলুদের প্রোগ্রামে আমরা রাত 1টা পর্যন্ত ছিলাম, এরপরে চলে গেছি বাসায়। তো এখন হচ্ছে গিয়ে সবাই ভিডিও করবে, ছবি তুলবে। তো এই তো। তো আমাদের বাড়ি থেকে আমরা যারা যারা আসছি, প্রথমে আমরা সবাই এক এক করে ছবি তুলে নেব। তো এখানে হচ্ছে গিয়ে প্রথমে আমার মামাতো ভাই যারা আসছে, ছোট বড়, তো ওরা ছবি তুলে নিচ্ছে। তারপরে আবারও আরেকটা গ্রুপ ছবি তুলে নিচ্ছে। এভাবে এক এক করে আমরা সবাই ছবি তুলে নেব। আর তারপরে হচ্ছে গিয়ে এই বাড়ির সবাই ছবি তুলবে। তো এখানে দেখেন সবাই অনেক বেশি দুষ্টামি করতেছে। তো কিছুক্ষণ পর সবাই হচ্ছে গিয়ে ডান্স করবে। তো ডান্সের ভিডিও আমি আর হচ্ছে গিয়ে বড় ভিডিওতে দেই নাই, ওটা আমি শর্টস আকারে দিয়েছি। তো এটা হচ্ছে আমাদের তালতো বোন, তো তালতো বোন এখানে ডান্স করতেছে। তো আমরা যাব যাব করে আবার পথ থেকেই ফিরে আসছি ওর নাচ দেখার জন্য। গায়ে হলুদে আমরা সবাই অনেক অনেক বেশি মজা করেছি। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা চলে যাব যখনই বাড়ির দিকে, তখনই জারা বেবি হচ্ছে গিয়ে নাচতে শুরু করলো। তো জারা বেবির নাচ দেখে দেখেন এদিক দিয়ে হচ্ছে গিয়ে একদম সবাই নাচ স্টার্ট করে দিয়েছে। তো এখানে সবাই অনেক অনেক বেশি মজা করেছে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।